আসসালামু আলাইকুম। দেখুন তো এই জিনিসটা চিনতে পারেন কি না? এটা হচ্ছে Profesonal Dc Battery Charger. চার্জারটি সেই সোনালি দিনের। চার্জারটির বয়স আমার থেকেও বেশি, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর আগের। এই চার্জারটি আমার বাবা সেকেন্ড হ্যান্ড কিনেছিল সেই আমলে মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে। সেই তখন থেকে এখনও পর্যন্ত ব্যবহারেও চার্জারটি অক্ষত এবং কাজও চলতেছে নতুনের চেয়েও হাজার গুণ ভালোভাবে। যখন কারেন্ট সব জায়গায় অ্যাভেলেবেল ছিল না, তখন কিন্তু ব্যাটারি চার্জ দেওয়ার জন্য ডিজেল ইঞ্জিন দিয়ে ডায়নামো মোটরের সাহায্যে ব্যাটারি চার্জ দেওয়া হতো, আমার স্পষ্ট মনে আছে। কারেন্ট যখন সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে যায় তখন রয়্যাল কোম্পানি এই চার্জারটি লঞ্চ করে। রয়্যাল চার্জার তখন খুবই নামকরা ছিল। চার্জারটি দিয়ে একই সাথে আটটি বারো ভোল্ট ব্যাটারি চার্জ দেওয়া যায়। পুরানো জিনিসগুলো দেখলেই সেই ছেলেবেলার কথা মনে পড়ে যায়। কতই না স্মৃতি আবেগ জড়িয়ে আছে জিনিসগুলোর সাথে। এরকম জিনিস এখনও কারো কাছে আছে কিনা কমেন্টে জানাবেন।